এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ভয়ঙ্কর থেকে অতি ভয়ঙ্কর কুয়াশার দাপটে পড়েছে উত্তর পশ্চিম ভারতের একাধিক জায়গা। এইদিকে আবহাওয়া দপ্তর ঝাড়খণ্ড এবং বিহারে বৃষ্টিপাতের কথা জানিয়ে দিল। পশ্চিমী ঝঞ্ঝা এবং জলীয় বাষ্পের উপস্থিতির কারণে বৃষ্টিপাত হতে পারে, এগিয়ে আসতে পারে বাংলার অভিমুখে। সেই বৃষ্টিপাত কোন কোন এলাকাতে সম্ভাবনা রয়েছে আমরা জানাবো। এর পাশাপাশি অনেকে আপনারা জিজ্ঞেস করেছেন যে আগামী দুই তিন দিনে কি বৃষ্টিপাত হবে, কারণ অনেকে ধান ঝাড়বেন, ধান তুলবেন, এই সমস্ত ব্যাপার আছেন, ধান শোকাবেন, অনেক রকমের প্রশ্ন করেছেন। এর পাশাপাশি চাষাবাদ নিয়েও কিছু ব্যাপার রয়েছে। তো সেইখানে বৃষ্টিপাত দু তিন দিন দু থেকে তিন দিনের মধ্যে হবে কিনা জিজ্ঞেস করেছেন। তো আমরা এখানে দেখাবো যে দু হাজার তেইশ সালের শেষ দিন পর্যন্ত বৃষ্টিপাত থাকবে কিনা, এছাড়া পয়লা জানুয়ারি থেকে কি অবস্থা হতে পারে। তবে পরিবর্তন যেটা আসছে, এখন তো কুয়াশার চাদরের চারদিক মোটামুটি ঢেকে যাচ্ছে একদম সকালের দিকে, আংশিক কুয়াশা থেকে একটু ঘন কুয়াশা, মাঝারি কুয়াশা। আর উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারতে কোনো কথাই নেই, একদম ঘন থেকে অতি ঘন কুয়াশা, পঁচিশ মিটার পর্যন্তও দেখা যাচ্ছে না এমনটা ঘন কুয়াশা। বিশেষ করে বিহার এবং তার সঙ্গে কিছুটা ঝাড়খণ্ডের পশ্চিম দিকগুলোতেও প্রভাব পড়ে গেছে। এর পাশাপাশি উড়িষ্যা, উত্তরপ্রদেশ তো রয়েইছে, দিল্লি রয়েছে, পাঞ্জাব, হরিয়ানা তো রয়েইছে। এছাড়াও কুয়াশা হালকা মাঝারি থাকছে রাজস্থান, এই সমস্ত অংশেও দেখা যাচ্ছে। আমরা ভারতীয় মৌসম ভবন আপডেটে নজর রাখবো, আলিপুরের আপডেট দেখাবো এবং আগামী দিনের পরিস্থিতি কী রয়েছে, তাপমাত্রা কোন দিকে কমতে পারে, এদিকে শীতলতম দিন, একদম কনকনে ঠান্ডা, এই সমস্ত ব্যাপার কিন্তু উত্তর পশ্চিম ভারতে লক্ষ্য করা গেছে। এগুলি কবে কাটবে, কি বলছে আবহাওয়া দপ্তর আমরা জানবো। এর পাশাপাশি আমাদের আমাদের এখানেও কিন্তু কুয়াশা থাকবে। উত্তরপ্রদেশের তো মতো ওখানে অত ঘন না হলেও আমাদের এখানে কিছুটা হালকা মাঝারি কুয়াশা থাকবে। রাত থেকে সকালের দিকগুলোতে কোনো কোনো অংশে কুয়াশা থাকবে। উত্তর পূর্ব ভারত, বাংলাদেশেও কুয়াশা থাকবে, উড়িষ্যার দিকেও কুয়াশা থাকবে। আপনারা জানাবেন যে আগের থেকে তো ঠান্ডা অনেকটাই কমে গেছে, সেভাবে অনুভূত করছেন না, তবে ঠান্ডার আমেজটা থাকবে, রাত থেকে সকালে থাকবে, এই রকম ব্যাপার রয়েছে। আমরা দেখে নেব কি পরিস্থিতি এই দিকে রয়েছে। দেখতেই পাচ্ছেন যে নিরক্ষীয় ভারত মহাসাগরের দিকে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে এখানেও বৃষ্টিপাত রয়েছে এবং এছাড়াও পূবালি হাওয়ার দাপট থাকবে, তার জন্য এখানে আবার বৃষ্টিপাত শুরু হবে। তো সমস্ত বিষয়টিকে দেখাবো ধীরে ধীরে, একটু সময় নিয়ে দেখে নিন, তাহলে বুঝে যাবেন। আপনার এলাকা অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে কোন কোন এলাকা পর্যন্ত আপনারা জানতে চাইছেন। তো ইতিমধ্যে আকাশ মোটামুটি পরিষ্কার, ঝাপসা আকাশ থাকবে। চলুন আমরা প্রথমে আবহাওয়া দপ্তর আপডেটটা দেখি, তারপর এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবনের যে লেটেস্ট আপডেট উনত্রিশে ডিসেম্বর প্রকাশ করা, এখানে কিন্তু ভয়ঙ্কর থেকে অতি ভয়ঙ্কর যে কুয়াশা যেটা দেখা যাচ্ছে উত্তর পশ্চিম ভারতে, সেখানে কিন্তু এখানে তাপমাত্রা নিয়ে কোথাও কিছুটা কথা বলা রয়েছে, যেমন সাত থেকে এগারো ডিগ্রি এবং বারো থেকে চোদ্দো ডিগ্রি, মোটামুটি একদম পাঞ্জাব থেকে শুরু করে ওই ঝাড়খণ্ড পর্যন্ত যে এলাকা রয়েছে তার মধ্যে এগুলো পাওয়া যাচ্ছে। আর কিছু কিছু এলাকাতে আবার দুই থেকে চার ডিগ্রি স্বাভাবিকের থেকে বেশি, সেগুলো পাঞ্জাবের দিকেও থাকছে এবং হরিয়ানার দিকেও থাকছে, চণ্ডীগড় দিল্লির দিকেও থাকছে কিছু কিছু অংশে, রাজস্থান, উত্তরপ্রদেশ, বিহার, ইন্টেরিয়র উড়িষ্যা, ঝাড়খণ্ড। তো একই দিকে দুরকম ব্যাপার, বুঝতেই পারছেন তো, কোথাও একটু বেশি ঠান্ডা, কোথাও আবার দেখা যাচ্ছে যে একটু স্বাভাবিকের থেকে ওপরে থাকছে। এবার এবারে ঘন থেকে অতি ঘন কুয়াশা বিভিন্ন জায়গাতে লক্ষ্য করা গেছে। তো এখানে দেখুন কত মিটার পর্যন্ত দেখা যাচ্ছে, দেখা দিয়ে দিচ্ছে। যেমন এই যেমন দিল্লির দিকে যে এই জায়গাটাতে পঁচিশ মিটার পর্যন্ত দেখা যাচ্ছে, লুধিয়ানা পঁচিশ মিটার, এই বিভিন্ন অংশে পঁচিশ, কোথাও পাঁচশো, কোথাও দুশো, কোথাও পঁচিশ, কোথাও পঞ্চাশ, এরকমভাবে রয়েছে আর কি। ঝাড়খণ্ডের দিকেও কিছু কিছু অংশে পাঁচশো মিটার পর্যন্ত দেখা যাচ্ছে। আর কিছু কিছু অংশে বৃষ্টিপাতও হয়েছে, যেগুলো ওই তামিলনাড়ু উপকূলের দিকেই হবে হয়তো। এর পাশাপাশি কোল্ড ডে থেকে সিভিয়ার কোল্ড ডে কন্ডিশনও দেখা গেছে, অর্থাৎ শীতলতম দিন থেকে অতি শীতলতম দিন, মানে বুঝতে পারছেন যে প্রচণ্ড ঠান্ডা, কোল্ড ডে, এই সমস্ত পাঞ্জাব এবং হরিয়ানা এবং উত্তরপ্রদেশে এগুলো লক্ষ্য করা যায়, ওখানে এবং ওখানে কুয়াশাও থাকছে। তো এই ব্যাপারগুলো লক্ষ্য করা গেছে। এবারে যে পূর্বাভাস, সেটা নিয়ে কী বলছে আবহাওয়া দপ্তর, যে ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু থাকবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি একদম একত্রিশ তারিখ সকাল পর্যন্ত। উনত্রিশ তারিখ রাতে শুরু হবে, একত্রিশ তারিখ সকাল পর্যন্ত থাকবে, তারপরে আস্তে আস্তে হয়তো একটু করে কমবে। গতিতে এই সমস্ত আরও কুয়াশা থাকবে উত্তরপ্রদেশ, এগুলো তো কিন্তু থাকবে, অর্থাৎ এই এলাকাটা কিন্তু এখনও ঘন কুয়াশায় ঢাকা থাকবে। এছাড়াও কুয়াশা থাকবে আমাদের উড়িষ্যা, ঝাড়খণ্ড, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা উনত্রিশ থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ঘন কুয়াশা থাকতে পারে। পাশাপাশি জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান এদিকেও থাকবে হয়ে হিমাচল প্রদেশের দিকগুলোতে। এছাড়া কোল্ড ডে কন্ডিশন এখনও পাওয়া যাবে, যেগুলো একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পাওয়া যাবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এবং উত্তরপ্রদেশ এই এলাকাতে কোথাও কোথাও কোল্ড ডে কন্ডিশন থাকবে। তবে এত কোল্ড ডে কন্ডিশন আমাদের বাংলার দিকে হবে না, এগুলো ওই দিকেই থাকবে। এর পাশাপাশি বৃষ্টিপাত যেগুলি হবে, এখন তো পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব, যার ফলে যেটা হচ্ছে যে এই যে পশ্চিমী ঝঞ্ঝা, বৃষ্টিপাত এবং তুষারপাত জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ উনত্রিশ তারিখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এগুলো তিরিশ একত্রিশ তারিখ পর্যন্ত প্রভাব দেখাবে। এছাড়াও একটা ইস্টার্লির প্রভাব থাকবে বে অফ বেঙ্গল থেকে, যার জন্য উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় একত্রিশে ডিসেম্বর থেকে দুই জানুয়ারি পর্যন্ত বৃষ্টিপাত থাকবে মধ্য ভারতের দিক দিকে। অর্থাৎ এই পশ্চিমী ঝঞ্ঝা এবং এই পূবালি হাওয়া এর প্রভাব মিলে মিশে একটা বৃষ্টিপাত তৈরি করবে, যেগুলি হয়তো বিহার, ঝাড়খণ্ডের দিকে আসতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তর হয়তো বৃষ্টিপাতের কথা বলেছে। এর পাশাপাশি নতুন করে যে ইস্টার্লি ওয়েভ থাকবে তার জন্য তামিলনাড়ু ওই সমস্ত এলাকাতে, কেরালা সামথিংয়ের ওই এলাকাগুলো, লাক্ষাদ্বীপ ওগুলোতে বৃষ্টিপাত থাকবে। এবারে তাপমাত্রা নিয়ে একটা কথা বলছে আবহাওয়া দপ্তর যে আমাদের পূর্ব ভারত, উত্তর পশ্চিম ভারত, এখানে আগামী পাঁচ দিনে বড় কোনো পরিবর্তন না থাকলেও তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে দুই থেকে তিন ডিগ্রি মধ্য ভারতে চার থেকে পাঁচ দিন, বুঝতে পারছেন? এইখানেই বৃষ্টিপাতের মেঘটা তৈরি হবে, যার জন্য এই ব্যাপারটা লক্ষ্য করা যেতে পারে। ফলে আমাদের এদিকেও যে ঠান্ডাটা হবে সেরকম ব্যাপার কিন্তু নেই। ছবিগুলো দেখাই, এখনও লাল সতর্কতা, কমলা সতর্কতা, এই সমস্ত এলাকাতে দেখুন সতর্কতার উপর সতর্ক, সবই ঘন থেকে অতি ঘন কুয়াশা এবং কোথাও কোথাও কোল্ড কন্ডিশনে সতর্কতা দেওয়া রয়েছে। একত্রিশ তারিখ থেকে উন্নতি একটু করে আসবে, দেখুন এগুলো একটু কমবে কিন্তু তাও থাকবে। এই একত্রিশ তারিখের পর থেকে সামান্য সামান্য একটু কমবে, কিন্তু তাও দেখা যাচ্ছে যে অরেঞ্জ অ্যালার্ট জারি থাকছে দু তারিখ সকাল পর্যন্ত। তার মানে বুঝতে পারছেন যে লম্বা কিন্তু কুয়াশার দাপট থাকবে, তার মানে এই কুয়াশা না কাটা পর্যন্ত আমরা এখানে ঠান্ডা সেরকমভাবে পাবোই না। এবার একটু দেখি আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। উনত্রিশ তারিখ সন্ধ্যেবেলাতে আপডেটটা প্রকাশ করেছে, সামান্য কিছু পরিবর্তন করেছে বলে মনে হচ্ছে। মূলত শুকনো আবহাওয়া থাকবে, কিন্তু এই যে পশ্চিম সঞ্চারতে এগিয়ে আসবে, যার ফলে যেটা পরিষ্কার দেখা যাচ্ছে এখানে যেটা আমরা দেখতে পাবো যে এই দেখুন ডে থ্রি যেটা রয়েছে, এই ডে থ্রি থেকে আমরা যেটা দেখতে পাবো এখানে কিন্তু যেটা হবে দার্জিলিং এবং কালিম্পং এই সাইডগুলোতে কোনো কোনো অংশে একটু করে বৃষ্টিপাত বা মেঘলা আকাশ হতে পারে, বাকি অংশে একটু কুয়াশা কুয়াশা থাকবে, এরকমভাবে কুয়াশা কিন্তু রয়েছে, কারণ কুয়াশাটা কিন্তু হবে। এবারে সিকিমের দিকে ওই রকম ব্যাপার, ওই ঝঞ্ঝাগুলোর জন্য বৃষ্টিপাত তুষারপাত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মূলত শুকনো আবহাওয়া থাকবে আপাতত, এবং দেখুন শুধুমাত্র কুয়াশা। যারা জিজ্ঞেস করেছিলেন যে একত্রিশ তারিখ পর্যন্ত কিছু বৃষ্টিপাত হবে কিনা, তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জন্য বৃষ্টিপাতের কোনো খবর নেই, উত্তরবঙ্গের নয়, শুধুমাত্র যদি কিছু হয় তো দার্জিলিং কালিম্পং সাইড, বাকি অংশে বৃষ্টিপাতের মতো ব্যাপার এই মুহূর্তে নেই। ওই এখানে মধ্য ভারতের দিকে মেঘ তৈরি হবে, সেইটা আস্তে আস্তে মোটামুটি তিন চার পাঁচ এরকম হয়ে যেতে পারে। দেখুন যার জন্য আপাতত দেখুন এখানে একটা বৃষ্টিপাতের কথা বলছে যে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ এবং এখানে ঝাড়খণ্ডের দিকে দেখুন ঝাড়খণ্ড ঝাড়খণ্ডের দিকে পয়লা জানুয়ারি এবং বিহারের দিকে দুই তারিখ। এখানে দেখুন এই যে বৃষ্টিপাত কথা উল্লেখ করে, তার মানে হালকা বৃষ্টিপাত কিন্তু আসতে পারে, আর তার আগে ওই শুকনো আবহাওয়ার মধ্যে কুয়াশা, এই ব্যাপারগুলি থাকবে। উড়িষ্যার দিকে বৃষ্টিপাত বলেনি, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ আপাতত বৃষ্টিপাত বলেনি। তো এইরকম ব্যাপার রয়েছে, পরিবর্তন হবে, সেগুলি আর আস্তে আস্তে আরও জানা যাবে। আপাতত দু হাজার তেইশের শেষ দিন পর্যন্ত বৃষ্টিপাত নেই বলেই জানা যাচ্ছে, এটুকু মোটামুটি আমরা উইন্ডি থেকে দেখাচ্ছি কি হচ্ছে। আর তাপমাত্রায় পরিবর্তন নেই। বিহারের দিকে কমলা সতর্কতা জারি হয়েছে, ভেরি ডেন্স ফগ হতে পারে, ঘন কুয়াশার পাশাপাশি একটা অতি ঘন কুয়াশা থাকতে পারে, এগুলো চার দিন থাকবে। এর পাশাপাশি ঝাড়খণ্ডে ঘন কুয়াশা সতর্কতা জারি করেছে, উড়িষ্যার দিকেও ঘন কুয়াশা, অর্থাৎ ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যাতে ঘন কুয়াশা এবং কোনো কোনো অংশে একটু অতি ঘন কুয়াশা বিহার সাইডে, বিশেষ করে বিহারের যে পশ্চিম দিকগুলো, যে উত্তরপ্রদেশ যে এলাকাগুলো রয়েছে ওই দিকটাতে অতি ঘন কুয়াশা সতর্কতা। তো বুঝতে পারছেন এরকম ব্যাপার রয়েছে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মূলত হালকা কুয়াশা থাকতে পারে, কিন্তু বড় কোনো ব্যাপার না। এই যে এরকম একটু হালকা হালকা কুয়াশা দু এক জায়গাতে থাকতে পারে। এইরকম অবস্থা ওই আমাদের বাংলাদেশ, তার পাশাপাশি উত্তর পূর্ব ভারতেও দেখা যেতে পারে। এবার আমরা একটু দেখে নিই যে পশ্চিমী ঝঞ্ঝা এবং যেটা বলছে যে পূবালি হাওয়ার দাপটে যে মেঘ তৈরি হবে, তো কুয়াশা কিন্তু একত্রিশ তারিখেও থাকবে। এই যে ঘন কুয়াশা দেখা যাচ্ছে, একদম সাদা হয়ে থাকছে, এগুলি কাটতে কাটতে মোটামুটি সন্ধে হয়ে যাচ্ছে, তারপরেও সেরমভাবে কাটছে না, আবার রাতে আবার কুয়াশা হাজির হচ্ছে। তো ঝঞ্ঝাটা এভাবে এগোবে, যেটা আস্তে আস্তে এগোতে এগোতে এক তারিখ দু তারিখের দিকগুলোতে বা একত্রিশ তারিখের দিকে এখানে কিছুটা সিকিম দার্জিলিং সাইডে মেঘ তৈরি করে বৃষ্টিপাত তুষারপাত দিতে পারে। এভাবে এগোবে। দেখুন এভাবে একত্রিশ তারিখও দেখা যাচ্ছে এই এলাকা পর্যন্ত ঘন কুয়াশা থাকবে, ঘন থেকে অতি ঘন কুয়াশা। যে ঝঞ্ঝা এগোচ্ছে, দেখুন ঝঞ্ঝাটা এগোচ্ছে, যে পরিষ্কার দেখা যাচ্ছে, স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিলাম। এভাবে আমরা মেঘমালা মোড়ে দেখা যায় তার সুবিধা হবে, তো মেঘটা বুঝে যাবেন। তো আপাতত এক তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে এই যে এলাকাগুলো রয়েছে এখানে কিছু থাকবে না, অর্থাৎ পূর্ব ভারত, বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারত ম্যাক্সিমাম জায়গায় ফাঁকা ফাঁকা থাকবে, শুধুমাত্র এইগুলোতে একটু মেঘলা মেঘলা হতে পারে। আর এই জায়গাতে এবারে তৈরি হচ্ছে বৃষ্টিপাতের মেঘ। তো এইভাবে ধীরে ধীরে দু তারিখ তিন তারিখের মধ্যে দেখুন এই যে আস্তে আস্তে বৃষ্টিপাত তৈরি হয়ে যাচ্ছে, এইগুলোই আস্তে আস্তে এগোবে। সুতরাং এই মধ্য ভারত হয়ে যেগুলো ঝাড়খণ্ড বিহারের উপর দিয়ে একটু পূর্ব দিকে সরার চেষ্টা করবে দুই এবং তিনের দিকে, তার মাঝে যেটা হবে এইখানে ঝঞ্ঝাগুলো এগোতে থাকবে এবং এই দুটো মিলিত হয়েই এই মেঘটা সৃষ্টি হবে, যেটা আস্তে আস্তে বিহার ঝাড়খণ্ডের উপর দিয়ে এইভাবে যাওয়ার চেষ্টা করবে। দেখুন এইখানে কিন্তু এই যে হাওয়া টানছে, জলীয়বাষ্প পাচ্ছে, সাপোর্ট পাচ্ছে এবং এখানে একটা ঘূর্ণাবর্ত অল্প অল্প পাওয়া যাচ্ছে। তো এইগুলো ডান দিকে সরতে পারে, এইগুলোর প্রভাবে কিন্তু বৃষ্টিপাতও থাকবে। দেখুন এই যে বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন, বজ্রগর্ভ মেঘও তৈরি হতে পারে। তো এখানে কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। মূলত লাইট রেনই ধরতে হবে, কিন্তু আমাদের এদিকে দেখুন কতটা আসছে, ট্র্যাক করছি ধানবাদ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের মেঘ পৌঁছে যাচ্ছে, রাঁচি এইগুলোতে। তো এগুলোতে কিছুটা পুরুলিয়ার দিকেও দেখুন এইগুলো কিন্তু বৃষ্টিপাতের মতো, পুরো যে পাড়া রয়েছে সিন্দ্রি পুরুলিয়া, এগুলোতে বৃষ্টিপাতে ফেলবো, দেখবেন এই দেখুন বৃষ্টিপাত, দেখুন কালার কিন্তু পাল্টে গেল। অর্থাৎ এই যে মিলিমিটারে দেখুন দুই মিলিমিটার পর্যন্ত আপাতত পাওয়া যাচ্ছে, আর এইগুলোতে ঝাড়খণ্ডের দিকে ছয় সাত মিলিমিটার পর্যন্ত এখানে আমরা দেখতে পাচ্ছি যে এগুলো পাওয়া যাচ্ছে। সুতরাং এইভাবে একটা বৃষ্টিপাতের পরিবেশ। তো যেটার প্রভাব কী হচ্ছে না বিহার ঝাড়খণ্ড পর্যন্ত থাকছে, কিছুটা পশ্চিমের দিকে। কিন্তু এই যে এলাকাগুলো রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, ঢাকা, চিটাগং, রংপুর, রাজশাহী, কলাই, বগুড়া, আদমদিঘি, ময়মনসিংহ, সিলেট, ত্রিপুরা, এগুলোতে নাও যেতে পারে। এবার ঝঞ্ঝাটা যখন এগোবে এইগুলোতে একটু মেঘলা মেঘলা বাড়বে। তো দেখুন দার্জিলিং কালিম্পং সাইড এবং কিছুটা শিলিগুড়ির দিকে একটু মেঘলা মেঘলা বাড়বে, তার জন্য দার্জিলিং কালিম্পংয়ে হালকা বৃষ্টিপাত হতে পারে। এবার এইটা বৃষ্টিপাতটা কি হবে, তো মেঘটা কতটা এগোবে একটু এই দিকগুলোতে ছড়াতে পারে। তাই ছড়াতে যদি ছড়ায় তাহলে তিন তারিখের দিকে দু এক জায়গাতে একটু হালকা বিক্ষিপ্ত মূলত মেঘের সৃষ্টি হবে, তবে এই বৃষ্টিপাতগুলোতে ক্ষতি কিছু হবে বলে মনে হচ্ছে। সুতরাং চাষি ভাইদের অতটা ভয়ের কোনো কারণ নেই। এরপরে আবার যে বৃষ্টিপাতটা আসবে, দেখুন এই যে যেটা আসছে এইভাবে ওই মধ্য ভারত হয়েই আসবে, এটা আর একটু ছড়াবে এইটাভাবে চার তারিখ পাঁচ তারিখের দিকে দেখুন যাচ্ছে আসছে। সুতরাং এই যে এতটা সময় ধরে থাকবে, ফলে এখানে তাপমাত্রা কিন্তু মোটেই নামার ব্যাপার থাকবে না, বাধা হয়ে থাকবে। এই যে আবার বৃষ্টিপাতের মেঘ আসছে, এইভাবে আবার এগোচ্ছে। সুতরাং এইভাবে একটা পরিস্থিতি রয়েছে সাত তারিখ বা আট তারিখ পর্যন্ত। দেখুন এইভাবে এগোচ্ছে, পুরো সাত তারিখ পর্যন্ত দেখিয়ে দিলাম। এইভাবে আবারও মেঘের সৃষ্টি হচ্ছে। তো এইভাবে কিছু কিছু অংশে ওই সাইডটাতেই বৃষ্টিপাতের ব্যাপার থাকছে। আমাদের দিকে বড় প্রভাব এখনও বোঝা যাচ্ছে না যে বড়টা হবে কি না, কিন্তু মূলত একটু আংশিক মেঘলা থাকবে, যেগুলো হয়তো কিছুটা জলীয় বাষ্প ঢোকাবে, যার ফলে যেটা হতে পারে যেখানে কুয়াশাটাই একটু বেশি হতে পারে, এমন সম্ভাবনা হতে পারে একদম সকালের দিকে। মূলত তাহলে বৃষ্টিপাতটা মূলত ঝাড়খণ্ড এবং উড়িষ্যা পর্যন্ত এবং কিছুটা বিহারের দিকে থাকতে পারে এবং কিছুটা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সাইডগুলোতে একটু ছড়িয়ে ছিটিয়ে যেতেও পারে। আরও কিছু আপডেট আসবে, বোঝা যাবে। আপাতত খুব বেশি কিছু নেই ঝঞ্ঝা বা ওই টোটাল প্রভাবটাতে এখানে বড় কোনো প্রভাব নাও থাকতে পারে। সুতরাং আগামী কয়েকদিনে কিন্তু দেখুন তাপমাত্রাও যে খুব বেশি কমবে সেরকম নয়। আমরা সকালে দেখতে পাচ্ছি ষোলো ডিগ্রি, সাত ডিগ্রি এদিকে হলেও চোদ্দো ষোলো, হয়তো এই যে এলাকাটাতে দু থেকে চার ডিগ্রি বাড়বার কথা, সেটা কিন্তু বেড়েই থাকবে। আর দুপুরের দিকে তাপমাত্রা মোটামুটি ওই সময়কাল পর্যন্ত ছাব্বিশ ডিগ্রি পৌঁছাবে, বুঝতেই পারছেন? তার মানে যে ঠান্ডা এই মুহূর্তে ভালো পাবেন সেরকম কিন্তু মোটেই নয়। অনেকে জিজ্ঞেস করছেন যে ঠান্ডা কি আর পড়বে না, সেটা ত্রিপুরা বলুন বা উত্তর পূর্ব ভারত বলুন, এখানেও কিন্তু বড় রকমের এখন এই মুহূর্তে ঠান্ডা হবে না, শুধুমাত্র কুয়াশা মাঝে মাঝে ভোগাবে, এই হচ্ছে ব্যাপার। কুয়াশা থাকতে পারে এবং মূলত শুকনো আবহাওয়াই থাকবে। তো তিন তারিখের আগে মোটামুটি এখানে তাহলে কিছু হচ্ছে না, মানে দু তারিখ পর্যন্ত তাহলে আমাদের এখানে পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া থাকবারই সম্ভাবনা কিন্তু রয়েছে। আপাতত এরকমই রয়েছে, কিছু পরিবর্তন হলে আপডেট আরও আসবে, সেগুলো জেনে যাবেন। আর বঙ্গোপসাগরে এই মুহূর্তে কিন্তু নিম্নচাপ তৈরি হওয়ার কোনো ব্যাপার আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি না। ঘূর্ণাবর্ত থাকতে পারে, সেটা হচ্ছে যে দক্ষিণ ভারতের নিচের দিকে নিরক্ষীয় ভারত মহাসাগরে। এই রয়েছে আপাতত আপডেট, আর কিন্তু কিছু নেই। ধন্যবাদ।